দেশপ্রেম যদি আপনার থাকতোই, আসলে এই দুর্নীতিতে তারা অভ্যস্ত হইতো না।
দেশের জন্য ভালোবাসেন ভাই, ভারতকে বিরুদ্ধে এগুলো হচ্ছে ফাও আলাপ। আপনি দেশপ্রেম আনেন ভিতরে, তাহলে সব সুন্দর হবে।
আরও দ্বিগুণ শক্তি দিয়ে, দ্বিগুণ ভালোবাসা দিয়ে দেশকে ভালোবাসে আমরা দেশের জন্য কাজ করি।
ভারতকে না বরকট করা বাঙালির উচিত, উচিত, উচিত।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি ইব্রাহিম অলি। রাজনৈতিক সহ নানা বিষয়ে ভারতে এবং বাংলাদেশের জনগণের মধ্যে উত্তেজনা যেন নতুন নয়, সাম্প্রতিক যা বেড়েছে আরও বহুগুণে। বিশেষ করে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া এবং টি-20 খেলতে না যাওয়াকে কেন্দ্র করে বিষয়টি আরও উত্তেজিত হয়ে পড়েছে। সাধারণ মানুষ বলছে ভারত বিরোধিতাই নাকি দেশপ্রেম। যদি ভারত বিরোধিতাই দেশপ্রেম হয়ে থাকে তাহলে অন্য অন্য ক্ষেত্রে কেন দেশপ্রেম দেখা যায় না? এ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে তাই জানবো আজ আমরা।
বিরোধিতা করতে পারলে আমরা দেশপ্রেম প্রকাশিত হবে। এই যে বললেন যে দুর্নীতি, দুর্নীতি কারা করে? এই সাধারণ পাবলিক করে, আমরা করি, কারা করে? যেগুলি রাঘব বোয়াল তারাই দুর্নীতি করে এবং তাদের কাছে কোনো দেশপ্রেম বলতে কিছুই নাই। তাদের দেশপ্রেম যদি আপনার থাকতোই, আসলে এই দুর্নীতিতে তারা অভ্যস্ত হইতো না। দুর্নীতিতে তারা অভ্যস্ত হইতো। দুর্নীতিতে অভ্যস্ত হওয়ার একটাই একমাত্র কারণ যে তাদের কোনো ন্যায় নীতি নাই, জ্ঞান নাই। ভারত যদি আমাদেরকে শোষণ, শাসন এবং আমাদেরকে দমায় রাখার প্রচেষ্টা করে, এটাতে তো আমরা সায় দিতে পারি না।
ভারত আমাদের যেরকম বন্ধু ওরকম শত্রু। দেশের জন্য ভালোবাসেন ভাই, ভারতকে বিরুদ্ধে এগুলো হচ্ছে ফাও আলাপ। আপনি দেশপ্রেম আনেন ভিতরে, তাহলে সব সুন্দর হবে। ভারতের যে পণ্যগুলো আছে এগুলো বয়কট করতে হবে। বিশেষ করে ভারতের যে প্রোডাক্টগুলো বাংলাদেশে আসে এগুলো তাহলে বয়কট করে, তাহলে আমরা ভারতের বিপক্ষে গেলাম, এটা বোঝা গেল। এখন মনে মনে মুখে বললাম যে আমি ভারতের ঘৃণা করি, অন্তরে ভারতের পিয়ার দরকার নাই তো। এগুলা সাধারণ মানুষ জানে যে মুখে এক কথা মনের কথা না, মুখের যেটা সেটা বলেন, প্রেম বাদ দিতে হইব। ভারত যেরকম বন্ধু ওরকম শত্রু। এখন মনে করেন আমার বাংলাদেশ চতুর্ধারে ভারত, আর আছে ওদিকে সাগর। এখন যদি তৃতীয় একটা বিশ্বযুদ্ধ লাগে, আমরা যামুকে সাগরে, আমাকে চীন জায়গা দিব না, রাশিয়া জায়গা দিব না, পাকিস্তান জায়গা দিব, গেলে ওই ভারতে জায়গা দিব ভাই, দরকার নাই এগুলা হলে আসলো। এখন মনে করেন আমার দেশের লোক চাইনা চিকিৎসা করতে যাইব ভাই, ব্যয়বহুল খরচ, কিন্তু ভারতে যদি চিকিৎসা করতে যায় তাহলে আমাদের জন্য ভালো। কারণ মনে করেন যে আমরা মিডল ইস্টের যারা ফ্যামিলি, ইচ্ছা করলে মনে করেন 80,000 60,000 টাকা ভারতে চিকিৎসা করে আসতে পারবো। আর আমি যদি চীনে যাই, চীনে গেলে আমার 2-4 লাখ টাকা লাগবে, তো আমার তো এত সম্পদ নাই। তো আমি মনে করি দরকার নাই এরকম প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়া।
ভারত বিরোধিতাই দেশপ্রেম বিষয়টি আমি একমত নই, কারণ ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
ন্যায্য হিস্যার ভিত্তিতে তারা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ এবং তারা যদি আমাদের বন্ধু দেশ দাবি করে, তাদের সাথে আমাদের ব্যবসায়িক সম্পর্ক থাকবে। মাথা নুইয়ে রাখার যেই মনোভাব ছিল সেটা থেকে বেরিয়ে আসতে হবে এবং সেটা থেকে বেরিয়ে এসে তাদের সাথে আমরা একসাথে কাজ করব। আমি যদি দেশকে ভালোবেসে এবং আরও দ্বিগুণ শক্তি দিয়ে, দ্বিগুণ ভালোবাসা দিয়ে দেশকে ভালোবেসে আমরা দেশের জন্য কাজ করি, আমি দেশের জন্য কাজ করলাম না, আমি তাদের বিরোধিতা করলাম, আমি ভারতের বিরোধিতা করলাম, আমি পাকিস্তানের বিরোধিতা করলাম, আদতে আমার কী লাভ হলো? কোনো লাভই হলো না। আমাদের উচিত দেশের জন্য কাজ করা। যারা দেশকে ভালোবাসে বলে, তারা দেশের জন্য কতটুকু কাজ করেছে অতীতে বা সামনে, সেটাই হচ্ছে আসল বিষয়। প্রতিবেশী দেশ কখনো বন্ধু হয় না। তারা যদি বন্ধুই হতো তাহলে কিন্তু আমাদের মধ্যে কোনো বর্ডার থাকতো না, আমাদের কোনো কাটা তারের বেড়া থাকতো না, তাদের বিএসএফ এর গুলিতে আমার ফেলানি ঝুলে থাকতো না বাদুরের মতো। তারা প্রতিবেশী, তাদের সাথে আমাদের ব্যবসায়িক সম্পর্ক থাকবে। আমাদের ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের সাথে অনেক দেশেরই একটা সুসম্পর্ক বজায় রাখতে হয়, সেটা ব্যবসায়িক কারণে, কূটনৈতিক কারণে, রাজনৈতিক কারণে, এবং সেটার উপরে ভিত্তি করে আমাদের সম্পর্ক হওয়া উচিত। ভারতের সাথে আমরা একটা ব্যবসায়িক সম্পর্ক থাকলে পরে আমরা অনেক পণ্য এদের কাছ থেকে আমরা খুব সহজেই পেতে পারি এবং এরাও আমাদের কাছ থেকে অনেক কিছু নিতে পারে। তো সেই জায়গা থেকে তাদের পণ্য বয়কট করে, কোনো দেশের পণ্য বর্জন করে আপনি তো তাদের কোনো ক্ষতি করতে পারবেন না। তাহলে আমার কি দরকার তার পণ্য বয়কট করা?
আমরা তো আর ওদেরকে ফ্রি কিছু দিয়ে দিই না, ওরাও আমাদেরকে কিন্তু ফ্রি কিছু দেওয়া দেয় না। ওদের সাথে আমাদের যে একটা সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, পার্শ্ববর্তী দেশ দেশ হিসেবে সম্পর্ক, ওদের দেশ থেকে আমাদের দেশে কিছু আনতে হইলে মনে করেন কেজিতে 10 পয়সা খরচ হয় বা 50 পয়সা খরচ হয়। আপনি ওর দেশটা ডেঙ্গে আরেকটা দেশে গেলে আমাদের তার চেয়ে 4 ডবল খরচ হইব। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস সব কিছুই তো চিন্তা করা দরকার। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক, এটা আওয়ামী লীগ বলতে কোনো কথা না। প্রত্যেকটা সরকারের ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে। ওরাও যেন আমাদের উপকারে আসে, আমরাও যেন ওদের উপকারে আসি। ভারত বিরোধী কইরা আপনি কোন দেশে যাইবেন? ইচ্ছা করলে ওরা এই দেশটার অচল করতে 1 ঘন্টা লাগবো। তো সেইটা কি যদি হ্যাঁ সেইটা চায় তাহলে করুক। আর যদি ভারত বয়কট কইরা অন্য দেশের সাথে সম্পর্ক রাইখা যদি এই দেশ ভালো করতে পারে, যদি সুন্দর চালাইতে পারে, সেটাও চালায় দেখাক, আমরা দেখি। এখন ওনাদেরকে চাইরা আমরা যদি ইহুদি নাসার লগে গিয়ে ভালো সম্পর্ক রাখি, এতে কি উপকার হইব জানি না। যে কোনো সরকার হোক, এখন মানুষে বলে আওয়ামী লীগে ভারতের লগে সব সম্পর্ক রাখে, এটা রাখে, এটা রাখে। এখন আমার জানা মতে কিছু মাগনা দিয়ে দিছে বা মাগনা আনছে এরকম কিছু না। তবে সিন্ডিকেটগুলোর প্রতি সবচেয়ে সচেতন থাকা উচিত।
ভারত জীবনে আমাদের ভালো চায় নাই, চাবেও না। ওরা সবসময় আমাদের পিছিয়ে লাগিয়ে আছে। ওরা হলো বাংলাদেশের শত্রু, মানে মুসলমানের শত্রু।
অল বিশ্বজাতি মুসলমান যে আছে সব মুসলমানেরই শত্রু। ভারতের মানুষ বলা যায় না। ভারতের না বরকট করা বাঙালির উচিত, উচিত, উচিত।
পাশাপাশি দেশ, মানে আমাদের সাথে তাদের একটা আন্তরিকতা থাকা উচিত, কিন্তু এখন আমরা কি করব? আমরা তো করার কিছু না। সরকার যেভাবে এরা মনে করেন দলগতভাবে সবাই একটা অন্যরকম একটা ই চলছে, এই যে এইভাবে তো আর চলবো না। এবার চলে এখন, এটা তো চলে না। আমাকে দরকার আছে, এবং দরকার নাই। পাশাপাশি দেশে আমাকে আমদানি রপ্তানি সবসময় দরকার আছে, কিন্তু যেটা আমরা তো করার কিছু না, আমরা কিছু করতে পারবো না, এটা সরকারের ব্যাপার। ভালো ক্ষেত্রে সুসম্পর্ক রাখবো, যদি হেরা উল্টা উল্টা করে এইভাবে তো আর আমাকে রাখা সম্ভব না, তাই না? আমাদের সাথে তো সারা ভালো সম্পর্ক রাখে, তাহলে আমরাও ভালো সম্পর্ক রাখবো। আজকে আমাদের সাথে ভালো একটা সম্পর্ক ছিল, আমরা ঠিকই সবসময় ভালোভাবে চলছি। এখন সম্পর্ক এরকম না থাকলে তো এগুলো চলা যাবো না, ওটা হইব না। ব্যবসার ক্ষেত্রে ওনার যে ক্ষেত্রে এক হিসাবে বন্ধুও না, আরেক হিসাবে আবার মানে শত্রুও না। কিন্তু শত্রুর মতনই আবার এই যে মনে করেন নিজের স্বার্থ ছাড়া তো আর কিছু করে না। স্বার্থ হইলে এক শত্রু হয়ে যায়, আর বন্ধু হইলে আবার বন্ধুর কাজই করে।
কেউ কেউ বলছে ভারত বিরোধিতা মানেই দেশপ্রেম, আবার কেউ বলছে এটি একটি নিছক বোকামি। Ibrahim Walid, Banglaaffairs, Dhaka.